এই লিচু যদি তুমি আজকে এই সব খেয়ে শেষ করে দিতে পারো তাহলে তোমার জন্য পাঁচশো টাকা পুরস্কার।
তাই নাকি ভাইয়া?
এই দেখো কর করা পাঁচশো টাকা। আয় রে, এই রে। আজকে জামিয়াকে একটা চ্যালেঞ্জ দেওয়া যাক। জামিয়া,
কি ভাইয়া?
কি করছো তুমি?
বসে আছি।
এটা কি দেখছো?
লিচু।
হ্যাঁ, এই লিচু যদি তুমি আজকে এই সব খেয়ে শেষ করে দিতে পারো তাহলে তোমার জন্য পাঁচশো টাকা পুরস্কার।
তাই নাকি ভাইয়া?
এই দেখো কর করা পাঁচশো টাকা। ধরো, আগেই না, আগে এই পুরা লিচু খায় শেষ করতে হবে, তারপর তোমাকে আমি পাঁচশো টাকা দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, পারবা তো তুমি? আচ্ছা খাও। দেখা যাক আমাদের জামিয়া নাকি আজকে সব লিচু খাইয়ে শেষ করবে। এখানে আছে একশো লিচু। যেভাবে খাচ্ছ পারবা তো? আচ্ছা দেখা যাক কিরকম মিষ্টি। পারবা সব লিচু খাইতে? আচ্ছা দেখি। আর কি পারবে না? খাতি থাও খাতি থাও, এখনো মেলা রয়েছে কিন্তু। জামিয়া কটা খাইলে? হ্যাঁ, এখনো তো মেলা রয়েছে, শেষ করবে না কখন? কথা কও না কে, খাতি খাতি আর কথা আসতেছে না। খাও, আজকে দেখা যাক জামিয়া কটা খাইবে পারে। কইছো কিন্তু সব, আর খালি কিন্তু পাঁচশো টাকা। হ্যাঁ পারবে? মুখ দিয়ে কথা কও, পারবে না?
হ্যাঁ।
আচ্ছা আল্লাহ, শেষ করে ফলা দিল রে, সুসা দিয়ে ভরে ফলাইছে জামিয়া। আমাকে দেও একটা, একটা কিন্তু আমাকে দিলে না, একটা করলে না যে ভাইয়া খাও।
হুম, দেবো না।
কে এত লিচু খায়া ফেলালে একটাও দিলে না, খালি শুকলা রাখছে। আরে আল্লাহ, দে দিলে না।
না।
আচ্ছা থাকো, আমি চলে গেলাম, থাকো।
হুম, থামা, আমার পাঁচশো টাকা দিবে কেডা?
কে ওই কিসের পাঁচশো টাকা?
দাও।
তুমি একশো লিচু খাইতে তো তোমাকে টাকা দেওয়া লাগবে, তোমার মনে আছে? তাহলে দেওয়াই লাগবে তোমার। আল্লাহ রে, একশো লিচু খেয়ে লাইলে জামিয়া। এই যে তোমার পাঁচশো টাকা, না নিলে হয় না। আই রে, এ রে, খুশি তো?
হুম, হুম, ভালো
কেমন লাগলো তোমার একশো লিচু খায়া?
ভালো।
খুব ভালো। দর্শকদের কিছু বলো।
প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবে। আর লিচু কিন্তু খেতে অনেক মজা। এই নতুন বছর আপনারা কে কে লিচু খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতন আসি বন্ধুরা, টাটা।